আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি প্রিমিয়াম ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের দুইটা ল্যাপটপ থাকবে, H P Envy thirteen X three sixty degree, Samsung এর Galaxy Book Flex টু। তো এই দুইটাই হচ্ছে brand new open box laptop. তো আজকের ভিডিওতে এই দুইটা ল্যাপটপ সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আসুন আমরা দেখে নেই ল্যাপটপের কন্ডিশন, কনফিগারেশন কি কি আছে। যাদের এক লাখ টাকার আশেপাশে বাজেট, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে H P Envy thirteen three sixty degree convertible. এটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের Evo edition processor, eight G B RAM, D D R ফাইভের এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। র্যামটা আপগ্রেড করতে পারবেন না, এসএসডিটা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটাতে thirteen point four inch touch screen two K রেজুলেশনের glossy display এবং এফএইচডি প্লাস রেজুলেশন ডিসপ্লে এটা। তো এটা হচ্ছে ফুললি টাচ স্ক্রিন এবং এটাকে কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আমি আবারও বলছি, এই ল্যাপটপটা not a single day use, শপে এসে আপনারা চেক করে নিতে পারবেন। এটা একটা brand new open box laptop. তো ল্যাপটপটা বিভিন্নভাবে রোটেট করে আপনারা চাইলে presentation mode, tab mode, movie mode যে কোনোভাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের body part, display part looking এবং body part looking. Original Windows eleven life time license copy, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। ল্যাপটপটাতে বেসিক ইউজে আপনারা ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। টেকনোলজি হিসাবে প্রাইভেসি ওয়েব ক্যামেরা দেখতে পাচ্ছেন। আমরা একটা কিবোর্ডের বাটনে প্রেস করার সাথে সাথে ওয়েব ক্যামেরাটা প্রাইভেসি মোডে চলে যাচ্ছে। তো প্রাইভেসি মেনটেন করে আপনারা ওয়েব ক্যামেরাটা ইউজ করতে পারবেন। তার পাশাপাশি ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। তো এই ল্যাপটপটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন only eighty two thousand five hundred টাকা। সবাইকে বলে রাখি, সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা কিন্তু এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার টাকার আশেপাশে প্রাইস। মোটামুটি আমাদের কাছ থেকে পারচেস করলেও কিন্তু আপনারা এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। সেক্ষেত্রে আমি বলবো ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট আছে, মাত্র eighty two thousand five hundred. ল্যাপটপটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মোটামুটি ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট আছে। যারা পারচেস করতে চান আমাদের শপে চলে আসতে পারেন। আর এর পাশাপাশি আমরা একটা রেখেছি Samsung Galaxy Book Flex two. এটাও একটা প্রিমিয়াম ক্যাটাগরির laptop, business series, brand new open box laptop. এটা হচ্ছে Core i seven eleven generation processor, sixteen G B RAM, five twelve G B S S D. এটাতেও এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এটা হচ্ছে প্রসেসরের model eleven sixty five G seven. এর বেসিক স্পিডই কিন্তু two point eight zero gigahertz. RAM হিসাবে আছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ বিয়াল্লিশশো বাসের। এটাতে পাঁচশো বারো S S D, WiFi six, Iris Xe graphics এবং thirteen point three inch touch screen, F H D plus রেজুলেশনের glossy display, three sixty degree convertible, tab এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটার থিকনেসটা একটু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ল্যাপটপের থিকনেস দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকিং। নয় থেকে দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। স্যামসাং এর ব্র্যান্ডিং করা লোগো, এখানে সমস্ত কিছু ডিটেলস ইনফরমেশন আছে। আর এই হচ্ছে ল্যাপটপের লুকিং, একদম premium look, ninety percent coverage, backlit keyboard, fingerprint sensor, clickless trackpad। এই ল্যাপটপের পাওয়ার বাটন কিন্তু আবার সাইডে, এখানে পাওয়ার বাটন দেখতে পাচ্ছেন, ইউএসবি পোর্ট আছে, মেমোরি কার্ডের স্লট আছে এবং অপোজিট পাশে type C charging, headphone, H D M I পোর্টও আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ল্যাপটপটাও কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র eighty five thousand five hundred টাকায় কালেক্ট করতে পারবেন। কেউ যদি পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন, মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর কুরিয়ারে পারচেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।